বাংলাদেশের প্রত্যন্ত এক গ্রাম বকুলপুর। ছবির মতো এই সুন্দর গ্রামটিতে বাস করে দুইজন বন্ধু, হাসান ও ফারুক। তারা দুজনেই একসঙ্গে খেলা করে এবং সবখানে একসঙ্গেই যায়। একদিন বিকালে হাসান ও ফারুক স্কুল শেষে বাড়ি ফিরছিল। তারা যখন গ্রামের কাছাকাছি চলে আসলো, এমন সময় ফারুক রাস্তার ধারে কিছু একটা দেখতে পেল। এই দেখে তারা দুজনেই সেখানে দাঁড়িয়ে গেল। এরপর ফারুক বলল, দেখ হাসান, রাস্তার কাছে কিছু একটা পড়ে আছে। হাসান বলল, হ্যাঁ তাই তো, চলো তো দেখি সেখানে কি আছে। এই বলে তারা সেটির কাছে গেল এবং দেখতে পেল এটি একটি ব্যাগ এবং ভিতরে অনেকগুলো টাকা। এটা দেখে ফারুক বলল, এতগুলো টাকা, এখন আমরা কি করব? তখন হাসান বলল, তোর মনে নেই স্যার ক্লাসে আজকে কি বলেছে? এটা হলো আমানত, এটা যার টাকা তাকে ফিরিয়ে দেওয়া আমাদের দায়িত্ব।
ফারুক বলল, এতগুলো টাকা তো আমরা ভালো কাজেও লাগাতে পারি। হাসান বলল, হারাম টাকা ভালো কাজে লাগানো ঠিক নয়, এটা খেয়ানত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খেয়ানতকারীকে আল্লাহ পছন্দ করেন না। এই বলে তারা দুজনেই টাকার আসল মালিককে খুঁজতে বের হলো এবং তারা সারা গ্রাম খুঁজতে লাগলো আর টাকার আসল মালিককে। এক পর্যায়ে এক বৃদ্ধ লোক তাদের সামনে এসে দাঁড়ালো এবং বলল, আমার একটি ব্যাগ হারিয়ে গেছে, বাচ্চারা তোমরা কি কেউ তা দেখেছো? বৃদ্ধের এই কথা শুনে ফারুক বলল, চাচা আমাদের এই ব্যাগটি একটু দেখুন তো, এই ব্যাগটা আপনার কিনা, ভালোভাবে দেখুন। বৃদ্ধ ব্যাগটি দেখে বলল, আরে হ্যাঁ, এটাই তো আমার ব্যাগ, এটা তোমরা কোথায় পেলে? তখন তারা সবকিছু খুলে বলল এবং বৃদ্ধকে ব্যাগটি ফিরিয়ে দিল। বৃদ্ধ ব্যাগ পেয়ে অনেক খুশি হয়ে গেল এবং বলল, আল্লাহ তোমাদের মঙ্গল করুক, কারণ তোমরা অনেক সৎ, তোমাদের এই সততা আজ আমাকে রক্ষা করেছে। এরপর ফারুক ও হাসান হাসতে হাসতে বাড়ির দিকে রওনা হলো এবং বলতে থাকলো, সততা এক অন্যরকম শক্তি যা মানুষকে মহান করে তোলে। যে ব্যক্তির সততা নেই সে ব্যক্তির ঈমান নেই।